24 ঘন্টা নিরাপত্তা চাই এবং আমরা আপনাদের কাছে কারণ জানতে চাই যে এইরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে, যৌন নিপীড়নের এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পরেও আপনারা যেগুলো বিচার করতে পারেননি, তারপরও আপনারা কিভাবে প্রত্যেকটা বার মেয়েদের হলের টাইম নিয়ে ঝামেলা করেন? 9টার পরে কি মেয়েরা অসুস্থ হতে পারবে না? এটা ছিল আপনাদের নিপীড়ন বিরোধী সেলের একটি সিদ্ধান্ত। এই হলো আপনাদের নিপীড়ন বিরোধী সেলের অবস্থা। আমরা চাই এই নিপীড়ন বিরোধী সেল যে আপনারা করেছেন একটা নাটক, সেটা আপনারা ভাঙেন।
প্রতিদিন পীড়িত হই, কখনো ছেলেদের দ্বারা, কখনো স্থানীয়দের দ্বারা। প্রতিটা দিন এরকম ঘটনা ঘটতে থাকে। আজকে আমার সাথে বিকালবেলা ঘটেছে, প্রতিদিন এই মেয়েগুলোর সাথে ঘটে। এরা কেউ কারোর প্ররোচনায় আসে না, এরা সবাই নিজের দাবিতে আসছে, সবাই নিরাপত্তা চায়। আমাদের একটাই দাবি, আমাদেরকে 10টার পর হলে বন্ধ করে রাখা তো সলিউশন না। আমাদের সলিউশন হচ্ছে ক্যাম্পাসটাকে নিরাপদ করা। আমরা নিরাপদ একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাই।
ম্যাম, এখন রাত কটা বাজে? আপনি 10টার পরে বের হয়েছেন বাসা থেকে, এখন আপনার নিরাপত্তা কে দিবে?